আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 10 মিনিট Madrasah য় আপনাকে স্বাগতম। বালা মুসিবত, অভাব অনটনের সময় আমরা এই ২৮টি কুফরি বাক্য বলে থাকি। বালা মুসিবত, অভাব অনটন, রোগ শোক, মানসিক কষ্ট এবং আপনজনের মৃত্যুতে অনেক লোক আঘাতের অতিশয্যে কিংবা উত্তেজনায় এসে কুফরি বাক্য বলে থাকে। আল্লাহ তাআলার বিরুদ্ধে আপত্তি করা, তাকে অত্যাচারী, অভাবী, পরমুখাপেক্ষী অথবা অপারগ মনে করা কিংবা বলা, এসবই প্রকাশ্য কুফরি বাক্য। স্মরণ রাখবেন, জেনে বুঝে যে ব্যক্তি প্রকাশ্য কুফরি বাক্য বলে এবং অর্থ জানা সত্ত্বেও যে ব্যক্তি তাতে হা বলে এবং এর পক্ষে যে ব্যক্তি মাথা নেড়ে সায় দেয়, সেও কাফির হয়ে যায়। এ ব্যক্তির বিবাহ বন্ধন ও বায়আত ভঙ্গ হয়ে যায় এবং জীবনের সমস্ত নেক আমল ধ্বংস হয়ে যায়। যদি হজ আদায় করে থাকে তবে তাও নষ্ট হয়ে যায়। এমতাবস্থায় ঈমান নবায়নের পর, অর্থাৎ পুনরায় নতুনভাবে মুসলমান হওয়ার পর সামর্থ্যবান হওয়া সাপেক্ষে নতুন সূত্রে হজ ফরজ হবে। বিপদের সময় বলা হয় এমন ২৮টি কুফুরি বাক্যের উদাহরণ এই ভিডিওতে তুলে ধরা হলো। নম্বর ১, আপত্তি করে বলা। ওই ব্যক্তি লোকদের সাথে যা কিছুই করুক, আল্লাহর পক্ষ থেকে তার জন্য পূর্ণ স্বাধীনতা রয়েছে। নম্বর ২, এইভাবে আপত্তি করে বলা। কখনো আমরা অমুকের সাথে সামান্য কিছু করলে আল্লাহ তৎক্ষণাৎ আমাদের পাকড়াও করে ফেলেন। নম্বর ৩, আল্লাহ সর্বদা আমার শত্রুদের সহায়তা করেছেন। নম্বর ৪, সর্বদা সব কিছু আল্লাহর সমীপে সমর্পণ করেও দেখেছি, কিছুই হয় না। নম্বর ৫, আল্লাহ তাআলা আমার ভাগ্যকে এখনো পর্যন্ত সামান্য ভালো করলেন না। নম্বর ৬, হয়তো তার ভান্ডারে আমার জন্য কিছুই নেই। আমার পার্থিব আশা আকাঙ্ক্ষা কখনো পূর্ণ হলো না। জীবনে আমার কোনো দোয়া কবুল হলো না। যাকে চেয়েছি সে দূরে চলে গেল। আমার সব স্বপ্ন ভেঙে গেল, সব ইচ্ছাই অপূর্ণ রয়ে গেল। এখন আপনিই বলুন, আমি আল্লাহর উপর কিভাবে ঈমান আনব? নাউজুবিল্লাহ। নম্বর ৭, এক ব্যক্তি আমাদেরকে অত্যাচারে অতিষ্ঠ করে রেখেছে। মজার কথা হচ্ছে, আল্লাহ ও এমন লোকদের সহায়তা করে থাকেন। নম্বর ৮, যে ব্যক্তি বিপদে পড়ে বলে, হে আল্লাহ, তুমি সম্পদ কেড়ে নিয়েছ, অমুক জিনিস কেড়ে নিয়েছ, এখন কি করবে? অথবা এখন কি করতে চাও, কিংবা এখন কি করার বাকি রয়েছে, তার এ কথা কুফুরি। নম্বর ৯, যে বলে, আল্লাহ তাআলা আমার অসুস্থতা ও ছেলের কষ্ট সত্ত্বেও যদি আমাকে শাস্তি দিয়ে থাকেন, তবে তিনি আমার উপর জুলুম করলেন, এটা বলা কুফুরি। নম্বর ১০, আল্লাহ তাআলা সর্বদা দুষ্ট লোকদের সহায়তা করেছেন।
নম্বর 11, আল্লাহ তাআলা অসহায়দের আরও পেরেশান করেছেন। অভাব অনটনের কারণে উচ্চারিত কতিপয় কুফরি বাক্যের উদাহরণ। নম্বর 12, যে বলে, হে আল্লাহ, আমাকে রিজিক দাও আর আমার উপর অভাব অনটন চাপিয়ে দিয়ে অত্যাচার করো না, এমন বলা কুফরি। নম্বর 13, অনেক লোক কর্জ ও ধন সম্পদ অর্জনের জন্য অভাব অনটন, কাফিরদের সান্নিধ্যে চাকরির জন্য ভিসা ফরমে অথবা কোনোভাবে টাকা ইত্যাদি মওকুফের জন্য দরখাস্তে যদি নিজেকে খ্রিস্টান, ইহুদি, কাদিয়ানি কিংবা যে কোনো ধরনের কাফির ও মুরতাদ সম্প্রদায়ের পরিচয় দেয় অথবা লিখানো হয়, তার উপর কুফুরির বিধান বর্তাবে। নম্বর 14, কারো নিকট আর্থিক সাহায্যের জন্য আবেদনকালে বলা বা লিখা, আপনি যদি কাজ করে না দেন তবে আমি কাদিয়ানি বা খ্রিস্টান হয়ে যাব, এমন উক্তিকারী তৎক্ষণাৎ কাফির হয়ে গেছে। এমনকি কেউ যদি বলে যে আমি 100 বছর পর কাফির হয়ে যাব, সে এখন থেকেই কাফির হয়ে গেছে। নম্বর 15, কেউ পরামর্শ দিল তুমি কাফির হয়ে যাও, এমতো অবস্থায় সে কাফির হোক বা না হোক পরামর্শদাতার উপর কুফুরির বিধান বর্তাবে। এমনকি কেউ কুফুরি বাক্য উচ্চারণ করল, এর প্রতি সন্তুষ্ট ব্যক্তির উপরও কুফুরির বিধান বর্তাবে, কেননা কুফুরকে পছন্দ করাও কুফুর। নম্বর 16, বাস্তবিক পক্ষে যদি আল্লাহ থাকত তবে অভাবগ্রস্তদের সাহায্য করত, ঋণগ্রস্তদের সহায় হতো। নম্বর 17, আমি জানি না আল্লাহ তাআলা যখন আমাকে দুনিয়াতে কিছু দিলেন না তবে আমাকে সৃষ্টি বা কেন করলেন, এ উক্তিটি কুফুরি। নম্বর 18, কোন অভাবগ্রস্ত লোক নিজের অভাব অনটন দেখে বলল, হে আল্লাহ, অমুক তো তোমার বান্দা, তুমি তাকে কত নিয়ামতি দিয়ে রেখেছ, আর আমিও তোমার আরেক বান্দা, আমাকে কত দুঃখ কষ্ট দিচ্ছ, এটা কি ন্যায় বিচার? নম্বর 19, কথিত আছে আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন, আমি বলছি এসব প্রলাপ মাত্র। নম্বর 20, যেসব লোককে আমি ভালোবাসি তারা পেরেশানিতে থাকে, আর যারা আমার শত্রু আল্লাহ তাআলা তাদেরকে খুবই স্বাচ্ছন্দ্যে রাখেন। নম্বর 21, কাফির ও সম্পদশালীদের জন্য স্বাচ্ছন্দ্য আর গরিব ও অভাবগ্রস্তদের জন্য দুর্দশা। আল্লাহর ঘরের তো সমস্ত রীতিই উল্টো। নম্বর 22, যদি কেউ অসুস্থতা, রোজগারহীনতা, অভাব অনটন অথবা কোনো বিপদ আপদের কারণে আল্লাহ তাআলার বিরুদ্ধে আপত্তি করে বলে, হে আমার রব, তুমি কেন আমার উপর অত্যাচার করছো, অথচ আমি তো কোনো গুনাহই করিনি, তবে সে ব্যক্তি কাফির। নম্বর 23, কারো মৃত্যু হলো, একে কেন্দ্র করে অন্যজন বলল, আল্লাহ তাআলার এমনটি করা উচিত হয়নি। নম্বর 24, কারো পুত্রের মৃত্যু হলো, সে বলল, আল্লাহ তাআলার কাছে এর প্রয়োজন ছিল, এই উক্তিটি কুফুরি, কারণ উক্তিকারী আল্লাহ তাআলাকে মুখাপেক্ষী সাব্যস্ত করেছে।
নম্বর ২৫, কারো মৃত্যুতে সাধারণত বলে থাকে, না জানি আল্লাহ তাআলার কাছে তার কি প্রয়োজন হয়ে গেল যে এত তাড়াতাড়ি আহ্বান করলেন। অথবা বলে থাকে, আল্লাহ তাআলার নিকটও নেককার লোকদের প্রয়োজন হয়, এ কারণে শীঘ্রই উঠিয়ে নেন। এমন উক্তি শুনে মর্ম বোঝা সত্ত্বে সাধারণ লোকেরা হ্যাঁর সাথে হ্যাঁ মিলিয়ে থাকে অথবা এর সমর্থনে মাথা নেড়ে থাকে। এদের সবার উপর কুফুরের বিধান আরোপিত হবে। নম্বর ২৬, কারো মৃত্যুতে বলল, হে আল্লাহ, তার ছোট ছোট সন্তানদের প্রতিও কি তোমার করুণা হলো না? নম্বর ২৭, কোন যুবকের মৃত্যুতে বলল, হে আল্লাহ, এর ভরা যৌবনের প্রতি হলেও করুণা করতে, নীতি যদি হতো তবে অমুক বৃদ্ধ কিংবা অমুক বৃদ্ধাকে নিয়ে যেতে। নম্বর ২৮, হে আল্লাহ, তোমার কাছে তার এমন কি প্রয়োজন পড়ে গেল যে এ মুহূর্তেই এত আগে ভাগেই তাকে ফিরিয়ে নিয়ে গেলে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ভিডিওতে বর্ণিত কুফুরি বাক্য বলা থেকে হেফাজতে রাখুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
جزاك الله، جزاك الله.